জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি উদয় ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামী কাল পনেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তিরিশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার। সূর্য উদয় হবে ভোর চারটা আটান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা চব্বিশ মিনিটে। পঞ্চমী স্থায়ী থাকছে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র সকাল দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকা জন্মের ক্ষেত্রে সিংহ রাশি ক্ষত্রিয়বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী মঙ্গলের বিংশোত্তরী কেতুর দশা। সকাল দশটা চৌত্রিশ মিনিট পর নরগণ বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। যাত্রা নেই। সকাল দশটা চৌত্রিশ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট পর মাত্র পূর্বে নিষেধ। রাত্রি আটটা একান্ন মিনিট পর কোনো যাত্রা নেই। শুভকর্ম সকাল দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে গাত্রহরিদ্রা, অবরাহ্ন মুখ্য অন্নপ্রাশন, গ্রহ পূজা, শান্তি সস্তায়ন, হলপ্রভা, বীজ বপন, ধান্যোচ্ছাদন। সকাল দশটা চৌত্রিশ মিনিট পর নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, গো বিক্রয়াদি সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট পর দীক্ষা। পঞ্চমী তিথিতে বেল খেতে নেই। সোমবার চুল দাড়ি নখ কাটা শুভ। আগামী একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ছয়ই জুলাই ছয়ই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার শ্রী শ্রী হরিশয়নী একাদশীর উপবাস। একাদশী লাগছে শনিবার সন্ধ্যা ছটা তেতাল্লিশ মিনিট পর এবং রবিবার রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী থাকছে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।